Hello guys, very very good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো কালকে রাতে প্রচণ্ড বৃষ্টি হয়েছে আর কারেন্ট ছিল না, ঘুমোতে পারিনি, সে কি অবস্থা। তো তোমাদের দাদাভাইকে চা দিয়ে দিলাম, চা খাচ্ছে। তো চলো এবার রান্নাঘরের দিকে যাওয়া যাক, সবার খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে, নিজে কিছু খেতে হবে। আর আজকের ওয়েদারটা মনে হয় ভালো হচ্ছে, কিন্তু প্রচণ্ড গরম। বিছানাগুলো এখনও ওঠানো হয়নি, বিছানা উঠাতে হবে।
আজকে গরম লাগে।
না আমার তো গরম লাগছে, তোমাদের দাদাভাই গরম লাগছে না, আমার গরম লাগছে। তো ফ্যানটা দিলাম বলে
এ বাবা
ফ্যানটা দিলাম বলে আমাকে বকছে, বলে ফ্যান দিচ্ছ কেন তুমি, বলছি আমার গরম লাগছে।
আসো।
তো চলো রান্নাঘরে যাওয়া যাক। ভাতটা বসিয়ে দিয়েছি, আর দেখো মা শাক বাছতে বসেছে, একদম কচি কচি টাটকা টাটকা শাক এক্ষুনি নিয়ে এলো। তো দেখো শাকগুলো, ঢেঁকি শাকগুলো এগুলো বেছে নেই। এখন যাচ্ছি আমি খারমান পাতা উঠাতে। খারমান শাক বাটা খেতে ইচ্ছা হলো, মা বাবাকে বললাম একটু পাতা উঠিয়ে নিয়ে আসি, বাবা আর আমি যাচ্ছি। তো চলো একটু খারমান পাতা উঠিয়ে নিয়ে আসি, দেখি পাই নাই। এই তো এখানে কয়েকটা আছে, তো চলো দেখি পাই নাকি। এই দেখো পেয়ে গেছি খারমান পাতা, এই তো একটা, এই তো একটা, চলো উঠিয়ে নিই একটু টুকটুক। অনেকগুলো পেয়েছি, চলো আর কিছু উঠিয়ে নেই। দেখো এটা হলো আমাদের বিছুন খ্যাত, বিছুন ফেলেছে, এটা হলো আমাদের জমি, বিছুন ফেলেছে এটাতে। দেখো চারধারে পরিবেশটা একটু শেয়ার করছি। বিছুনগুলো একদম ছোট ছোট, এখনো হয়নি পুরোটা। গেলাম আর এলাম, কতগুলো খারমান পাতা নিয়ে এলাম। দেখো আমি ঢুকে গেলাম বাড়িতে, অনেকগুলো খারমান পাতা। আকাশের অবস্থা খুবই খারাপ, বৃষ্টি এলো বলে গো, খুবই খারাপ আকাশের। শাকটা ধুয়ে কেটে নিলাম, তো এগুলোকে এখন মা রান্না করবে। হ্যালো ফ্রেন্ডস, দেখো মাছ কাটতে বসে পড়েছে। দেখো তাজা তাজা মাছ, দেখো কেমন নড়ছে।
সব তাজা গুলা।
এটা তাজা, হ্যাঁ তাজা মাছই আনছিল, যে এটা একটু জান আছে, দেখো নড়ছে। কাটতে বসে মাছ, মাছগুলো কেটে নেই। হ্যালো গাইস, তো তোমাদের দাদা ভাইয়ের জন্য খাবার নিয়ে চলে এলাম। কি কি আছে? শাক, খারমান শাক বাটা, ঢেঁকি শাক ভাজা, করলা ভাজি, মাছ ভাজি।
ভালো তো এতগুলা মাছ ভাজা নিয়ে আসছে।
এতগুলো ওই একটু দিয়েছি তোমার শাশুড়ি মাকে, খেয়ে নাও। হ্যালো ফ্রেন্ডস, দেখো বাচ্চা বাটি একজনও স্নানে যাচ্ছে না, এখন লিডার স্নানে যাচ্ছে, এর জন্য সবগুলো পেছন পেছন চলছে।
এই ঘর থেকে বেরিয়ে এই ঘর থেকে ওই ঘরে গেল আবার। দেখো বাবা স্নানে যাও, বাথরুমে রেখেছি। দেখো একজন যাবে এখন, সবগুলো আস্তে আস্তে সবগুলো বাথরুমে যাবে একে একে করে, হ্যাঁ একে লাইন লাগবে এখন সবগুলো বাথরুমে যাওয়ার। আমার স্নান হয়ে গেল, এখন বাবানকে পাঠাচ্ছি স্নানে, আর বাবানের পেছন পেছন বাচ্চা বাটি সব চলে গেল। বাবান স্নানে ঢুকবে মানে ওরাও স্নান করবে।
আগে এটা খাওয়াই।
এখন অনেক লম্বা হয়ে গেছিস না? তো স্নানটা করে চলে এলাম। সকাল থেকে ভাত খাইনি, মামির ঘরে চা মুড়ি খেয়েছে আর ম্যাগি খেয়েছে মনে হয়। বললাম ভাত খেতে, ভাত খাবে না, তো আমি সকালে ভাত খেয়ে নিয়েছি। বললাম খেলো না, তো এখন স্নান করে এলে ভাত খাইয়ে দিই। তো স্নানটা করে মানে আলসামও লাগছে, দেখো মুখে ক্রিম ট্রিম কিচ্ছু মাখিনি, এসে সটাক হয়ে বসে পড়েছি। আরেকজন তো দেখো, আরেকজন সকাল সকাল স্নান হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, খালি মোবাইল দেখা, কোনো বিন্দাস, কোনো কাজ নেই। বিছানা হলো। তো চলো স্নান হয়ে গেছে, এখন একটু ক্রিম ট্রিম মেখে নেই। প্রচণ্ড মানে কি বলবো টায়ার্ড লাগছে শরীরটা। হ্যালো ফ্রেন্ডস, তো চলে এলাম সন্ধ্যের চা নিয়ে। তো চলো চাটা খেয়ে নিই। বাবান চা খাবে না, দোকানে চলে গেল, কি খাবে। চা নিয়ে চলে এসেছি। দেখো বৌদির জন্য আনলাম, বৌদিও নেই, তোমাদের দাদাভাই আর আমি। চায় চায় রেডি। তো তোমাদের দাদাভাইটা তোমাদের দাদাভাইকে দিয়ে দেই। লও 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 লও। এখানে আমার বৌদি বাবানের জন্য আনলাম, বাবান তো নেই, দেখি কি দেখায়। চলো চাটা আমি খেয়ে নিই। হ্যালো ফ্রেন্ডস, তো আমরা রাতের খাবার খেতে বসে পড়েছি। দেখো বৃষ্টি নেমেছিল, এখন বৃষ্টিটা একটু কমেছে, তো সবারই খাওয়া দাওয়া হয়ে গেল। এখন মা আর আমি বসেছি খেতে। আর বাবান দেখো আজকে এলো না, ওই বাড়িতেই থাকবে বলছে দাদাদের সাথে। তো রাতে কি হলো, রাতে শুধু মাছের ঝোল হলো, আর তো সকালে যা রান্না হয়েছিল সেগুলোই। সকালে রাতে একটু মাছের ঝোল হলো, মা আর আমি খেয়ে নিই এখন।
তো খাওয়া দাওয়া শেষ হয়ে গেল, এখন ঘুমোতে যেতে হবে। সবাইকে গুড নাইট বলছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কালকে আরেকটা নতুন ব্লগ নিয়ে সবার সাথে দেখা হচ্ছে। Good night, tata, bye.